হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি Zoology বা প্রাণীবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের বুক লিস্ট নিয়ে। তো তোমরা অনেকেই হয়তো অনার্সে এই Zoology বা প্রাণীবিজ্ঞান সাবজেক্টটা পেয়েছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকেই হয়তো জানো না যে এই সাবজেক্টে আসলে কি কি বই পড়ানো হয় প্রথম বর্ষে এবং এই সাবজেক্টে তোমাদের কত নাম্বারে প্রথম বর্ষের পরীক্ষা হবে এবং কি কি বই পড়তে হবে। তো চলো আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব যে তোমাদের প্রথম বর্ষে কি কি বই পড়তে হবে, সেই সাথে তোমাদেরকে আরও বুঝিয়ে দিব যে ইনকোর্স পরীক্ষা কি এবং কেন্দ্রীয় মডেল টেস্ট কি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে first year syllabus department of zoology, যেটার বাংলা নাম হচ্ছে প্রাণীবিজ্ঞান। তো আমরা ফার্স্ট ইয়ারে যদি যাই, তো ফার্স্ট ইয়ারে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে একটা টেবিল। তো এই টেবিলের মধ্যে কিছু সাবজেক্টের নাম দেখা যাচ্ছে, কিন্তু এখানে আবার দুই রকমের কালি দিয়ে মার্ক করা। তো এই মার্ক করার কারণটা কি? তোমরা এখানে সবুজ চিহ্নিত যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ সেই সাবজেক্টগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট। তো এখানে তোমাদের মেজর সাবজেক্টের মধ্যে আরেকটা বাড়তি সাবজেক্ট এসে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে history of the emergence of independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা তোমাদের আসলে মেজর সাবজেক্ট না, এটা হচ্ছে তোমাদের কম্পালসারি সাবজেক্ট, কারণ এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের সব বিভাগের সব শিক্ষার্থীদেরই এই সাবজেক্টটা আছে, মানে এটা সবাইকেই পড়তে হবে। যারা ম্যাথ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে তাদেরকেও এই সাবজেক্টটা পড়তে হবে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স বা ধরো অ্যাকাউন্টিং, মানে যে যে বিভাগে থাকুক না কেন এই সাবজেক্টটা পড়তে হবে। তো সেই কারণেই আমি এটা সবুজ চিহ্ন দিয়ে সেটা মেজরের সাথে একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। তো মেজর সাবজেক্ট বলতে বোঝায় যে তোমরা কিন্তু প্রাণীবিজ্ঞানে ভর্তি হয়েছো, তো মেজর বলতে বোঝায় যে প্রাণীবিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো থাকবে সেগুলি হচ্ছে মেজর সাবজেক্ট। তো এখানে কিন্তু আছে কেমিস্ট্রি, তো কেমিস্ট্রি কিন্তু প্রাণীবিজ্ঞানের সাথে রিলেটেড না, তার মানে এটা হচ্ছে নন মেজর সাবজেক্ট। তো এটাই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেজর এবং নন মেজর। তো এবার আসি ইনকোর্স পরীক্ষা কি। তো ইনকোর্স পরীক্ষা হচ্ছে তোমাদের কলেজে অনুষ্ঠিতব্য পরীক্ষা। তো এই পরীক্ষাটা তোমাদের কলেজ থেকে নেওয়া হয়ে থাকে। তো তোমাদের বছরে মানে প্রতি ইয়ারে দুইটা করে ইনকোর্স পরীক্ষা হবে এবং সাথে দুইটা কেন্দ্রীয় মডেল টেস্ট হবে। তো কেন্দ্রীয় মডেল টেস্টের নাম্বার আসলে যোগ হয় না মেইন পরীক্ষার সাথে, মেইন পরীক্ষার সাথে যোগ হয় ইনকোর্সের নাম্বার। তোমরা ইনকোর্স যে দুইটা দিবে সেই দুইটা ইনকোর্সের গড় একত্রে করে তোমাদের কলেজের স্যাররা সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠাবে। তারপর তোমরা যখন অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিবে সেই পরীক্ষার সময় তোমরা যত নাম্বার পাবে তার সাথে ইনকোর্সের নাম্বারটা যুক্ত হয়ে একটা সাবজেক্টের রেজাল্ট তৈরি হবে। এভাবে করে প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট তোমাদের তৈরি হয়ে থাকে। তো এখন আমরা দেখি যে সাবজেক্টগুলো আসলে কি। তো এখানে আছে Introduction to Zoology, এর বাংলা নাম হচ্ছে প্রাণীবিজ্ঞান পরিচিতি। এটা হচ্ছে 100 নাম্বার 4 ক্রেডিট। তো এখানে 100 নাম্বারে তো পরীক্ষা তোমরা বুঝলে, কিন্তু 4 ক্রেডিটটা কি? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি 25 নাম্বার সমান ধরা হয় 1 ক্রেডিট। তো এখানে যেহেতু 100 নাম্বার, তার মানে 4 ক্রেডিট হবে, তোমরা সহজেই বুঝতে পারছো।
আর তোমরা লাইব্রেরিতে গিয়ে Introduction to Zoology এই বইটা লাগবে এটাও বলতে পারো, অথবা প্রাণীবিজ্ঞান পরিচিতি অনার্স প্রথম বর্ষের জুওলজি ডিপার্টমেন্টের বই লাগবে এটা বললেও তোমরা লাইব্রেরিতে বইটা পেয়ে যাবে। তারপর আছে Animal diversity 1, protozoa and non chordates, এটার বাংলা নাম হচ্ছে প্রাণী বৈচিত্র্য 1। আর প্রোটোজোয়া তো একটা নামই, তো এটার তো আর বাংলা অনুবাদ হবে না, তো এটাও 100 নম্বর 4 ক্রেডিট। তারপর আছে জুওলজি প্র্যাকটিক্যাল 1, তো এটা হচ্ছে প্রাণীবিজ্ঞান প্র্যাকটিক্যাল। তো এই প্র্যাকটিক্যালটা কিন্তু তোমাদের একটু কঠিনই হবে, কারণ এখানে তোমাদের অনেক চিত্র আঁকতে হবে। তো আমি আশা করি যে তোমরা এটা ভালোভাবে করতে পারবে। তোমরা এটা কলেজে যখন ক্লাস শুরু হবে তখনই জানতে পারবে এই পরীক্ষার বিষয়ে। তো এটাতে তোমাদের 100 নাম্বার 4 ক্রেডিট থাকবে। তারপর আছে any two of the following, অর্থাৎ এই দুইটি সাবজেক্ট থেকে তোমরা যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে অনার্সের প্রথম বর্ষে। তো এখন এটা দেখার বিষয় যে তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে কোন সাবজেক্টটা পড়ায়। তো বাংলাদেশের বেশিরভাগ কলেজেই এই কেমিস্ট্রি 1 আর কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল 1 এটাই পড়ানো হয়ে থাকে, বায়োকেমিস্ট্রিটা পড়ানো হয় না। তো আমি আশা করতে পারি যে তোমরা কেমিস্ট্রি 1 আর কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল 1 এই দুইটা সাবজেক্ট পেতে পারো। আর এখানে আছে দেখো বোটানি 1, তারপরে আছে বোটানি 1 উদ্ভিদ বিজ্ঞান, তারপর আছে বোটানি 1 প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে 100 নম্বরে হবে বোটানি 1টা, আর বোটানি প্র্যাকটিক্যালটা হবে 50 নম্বরে। তারপর তো আছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা হবে 100 নম্বর 4 ক্রেডিট। তো তোমাদের মোট নাম্বার হবে প্রথম বর্ষের 700 নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং মোট ক্রেডিট হবে 28। তো এখন কিন্তু তোমরা খুব সহজে বুঝতে পারলে যে তোমাদের অনার্স প্রথম বর্ষে তোমাদের কয়টি বই পড়তে হবে। তো তোমরাই বলো এখন তোমাদেরকে কয়টি বই পড়তে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের বই পড়তে হবে 2টি, আর এখান থেকে একটি, 3টি, 4টি, 5টি, অর্থাৎ তোমাদের 5টি সাবজেক্টে আসলে মানে মেইন পরীক্ষা দিতে হবে। এরপর আছে প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের জন্য তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে নির্দেশনা দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে যে তোমাদের যে বইগুলো আছে বইগুলোকে আসলে কি বাংলা ভাষায় লেখা থাকবে নাকি ইংরেজি ভাষায় লেখা থাকবে? তো তোমাদের বইগুলো আসলে দুই ভাষাতেই পাওয়া যায়, তোমরা চাইলে ইংরেজি বই পড়তে পারো। তবে বেশিরভাগ শিক্ষার্থী পছন্দ করে বাংলা বই পড়তে, মানে বাংলা ভার্সনের বইটা পড়তে। তো তোমরা দোকান থেকে বাংলা ভার্সনের বইটা কিনতে পারো, সাথে তোমরা ইজি বুক হিসেবে ব্যতিক্রম অথবা রেনেসা পাবলিকেশনের বইও কিনতে পারো। তো এখন তোমাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে তোমাদের Zoology ডিপার্টমেন্টে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা, তো তোমরা সিলেবাসটা কিন্তু দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু হচ্ছে ইংরেজিতে লেখা, এখানে বাংলার কোনো চিহ্ন নেই। তো এখন কিন্তু তোমরা আসলে বুঝতে পারছো যে হায়ার স্টাডিজ মানেই হচ্ছে আসলে ইংরেজিতে পড়াশোনা, যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেটা খুব কমই আছে, কারণ এখানে তোমরা ইংরেজিতে দেখতে পারলেও তোমাদের বইয়ে কিন্তু বাংলাতেই লেখা থাকবে। তো এটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের বাংলা ভার্সনেই বইটা থাকবে। তো আমি আশা করি যে তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি যে Zoology ডিপার্টমেন্টে যারা আছো তাদের প্রথম বর্ষে কি কি বই লাগবে এবং কিভাবে পড়তে হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদেরকে দেখাবো যে অনার্সে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস কত নাম্বার পেলে সেটা হয়, সেই বিষয়ে তোমরা অনেকেই হয়তো জানো না। তো তোমরা যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিবে। তো ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।